হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং এই ভিডিওতে আমি কথা বলবো hamster kombat এই যে বটটি আছে এটি নিয়ে। এবং এটিতে দেখতে পাচ্ছেন যতগুলো আমাদের মাইনিং প্রজেক্ট আমি এ পর্যন্ত শেয়ার করেছি তার মধ্যে কিন্তু এটি ওয়ান অফ the best একটি মাইনিং প্রজেক্ট হতে যাচ্ছে এবং এটি কিন্তু খুবই তাড়াতাড়ি আমাদের মাঝে কিন্তু লিস্টেড হবে। এবং এটি দেখতে পাচ্ছেন যে তাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে বা তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে অলরেডি কিন্তু তাদের এখানে দেখতে পাচ্ছেন উপরে যদি খেয়াল করেন তাহলে এখানে কিন্তু বিশ মিলিয়ন সাবস্ক্রাইবার অলরেডি কিন্তু তারা গ্রাব করে ফেলছে। তো তাহলে বুঝতে পারতেছেন যে এটি কত ভালো একটি প্রজেক্ট। এটা কিন্তু টেলিগ্রামে বর্তমানে ভাইরাল একটি প্রজেক্ট এবং এখান থেকে কিন্তু আপনারা চাইলে অনায়াসে দুইশো তিনশো ডলার ইনকাম করতে পারেন। যদি আজকেও আপনি অ্যাকাউন্ট তৈরি করেন বা অ্যাকাউন্ট করে যদি এখানে কাজ স্টার্ট করেন তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট আপনারা জেনারেট করতে পারবেন। তো এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন সবকিছু আমি দেখিয়ে দেবো। তো অবশ্যই আপনারা চলে আসবেন আমার টেলিগ্রাম চ্যানেলে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। এই যে দেখতে পাচ্ছেন যে আমার টেলিগ্রাম চ্যানেল, এখানে যখন আপনারা আসবেন সিম্পলি এখানে জয়েন করে নেবেন প্রথমে, কারণ আমি এখানে কিন্তু টেলিগ্রামে আমি সকল আপডেটগুলো এখানে দিয়ে থাকি। তো টেলিগ্রামে আসার পরে দেখতে পারবেন যে প্রথমে যে একটি লিঙ্ক দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে এই লিঙ্কটার উপরে ক্লিক করলে কিন্তু আপনারা জয়েন হয়ে যাবেন। তারপরে আমি দেখে দিচ্ছি কিভাবে এখানে জয়েন করবেন। তো এই hamster kombat কিন্তু আমাদেরকে প্রতিদিন পাঁচ মিলিয়ন করে কিন্তু একটা প্রফিট আমাদেরকে দিচ্ছে কয়েনে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাঁচ মিলিয়ন কিন্তু প্রতিদিন এখানে একটা কম্বো প্যাকেজ আছে যেটি, সেটি কিন্তু এখানে প্রতিদিন চলে আসে। এবং এখানে কিন্তু আমি গ্রুপে দিয়ে দিই যে কিভাবে আপনারা এই পাঁচ মিলিয়ন একদম ফ্রিতে আপনারা এই তিনটি টাস্ক পূরণ করে আপনারা নিতে পারেন। তো এখান থেকে আমি আজকের ভিডিওতে সবকিছু দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা প্রতিদিন পাঁচ মিলিয়ন যে কয়েনটা আছে এটি ফ্রিতেই নিতে পারবেন এবং কিভাবে এখানে কাজ করবেন প্রতিটি স্টেপ আমি দেখিয়ে দেবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা এখানে অ্যাকাউন্ট করেননি অবশ্যই কিন্তু অ্যাকাউন্টটি করে নেবেন। তো জাস্ট আমরা এখানে জয়েন করার জন্য এখানে নিচে যে আমার চ্যানেলে যে জয়েনিং লিঙ্কটা আমি দিয়ে রাখবো দেখতে পাচ্ছেন এখানে এই লিঙ্কের উপরে জাস্ট একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এমন ইন্টারফেস চলে আসবে। যারা অ্যাকাউন্ট করেননি এখনো পর্যন্ত তাদের কিন্তু এমন চলে আসবে এবং যারা অ্যাকাউন্ট করছেন অলরেডি তার কিন্তু সরাসরি ইন্টারফেসে নিয়ে যাবে। তো যারা অ্যাকাউন্ট করেননি জাস্ট এখানে এসে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন নিচে প্লে লেখা আছে, প্লের উপরে একটি ক্লিক করে দিবেন। যদি স্টার্ট লেখা থাকে তাহলে স্টার্টের উপরে ক্লিক করে দেবেন এবং যদি প্লে লেখা থাকে তাহলে কিন্তু প্লের উপরে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে দেখতে পারবেন যে এখানে কিছুক্ষণ লোডিং নিয়ে আপনার কিন্তু অ্যাকাউন্টে প্রবেশ করিয়ে দেবে। এবং এখানে প্রবেশ করার পরে যা দেখতে পাচ্ছেন এখানে ইন্টারফেসে চলে আসছে এবং এখানে কিন্তু মূলত কাজটি হবে ট্যাপ ট্যাপ করে। আমরা অনেকগুলো ট্যাপ ট্যাপ প্রজেক্ট কিন্তু শেয়ার করেছি, যারা এখনো জয়েন করেনি অবশ্যই কিন্তু প্রতিটা ট্যাপ ট্যাপ প্রজেক্টে আপনারা জয়েন করে নেবেন, কারণ এখান থেকে কিন্তু আমরা প্রফিট করতে পারবো। তো সে কারণে কিন্তু আমি এগুলো শেয়ার করি, প্রতিটি ভালো ভালো প্রজেক্ট কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি। তো জাস্ট এখানে আসার পরে আপনারা যেটি করবেন সিম্পলি এখান থেকে দেখতে পারবেন যে নিচের দিকে আমাদের আর্ন একটা অপশন থাকবে। তো এই আর্নের উপরে একটি ক্লিক করে দেবেন। আর্নের উপরে ক্লিক করে দিলে দেখতে পারবেন যে এখানে কিছু টাস্ক আপনাকে দেওয়া হবে, এই টাস্কগুলো কিন্তু আপনাকে পূরণ করতে হবে। ওকে, তো টাস্কগুলো পূরণ করলে কিন্তু আপনারা এখান থেকে ভালো একটা প্রফিট কিন্তু এখান থেকে প্রথমে আপনারা জেনারেট করে নিতে পারবেন। তো এখান থেকে ডেইলি রেওয়ার্ডটা কীভাবে নেবেন, জাস্ট এখানে আসবেন, এখানে এসে ডেইলি রেওয়ার্ডের উপর একটি ক্লিক করে দেবেন। ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম ওপেন হবে। ওপেন হওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে ডে ওয়ান লেখা থাকবে, এটির উপরে জাস্ট একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লেমের উপরে ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম কয়েনটি যোগ হয়ে যাবে। তো এখানে প্রতিদিন আপনারা আসবেন, এসে কিন্তু এখান থেকে এই যে রেওয়ার্ড, এই যে টাস্কগুলো আছে এগুলো কিন্তু পূরণ করে নেবেন। তো এগুলো প্রথমে একবারই আসবে, এই যে টাস্কগুলো দেখতে পাচ্ছেন এখানে প্রতিদিন একবারই করে আসবে। এগুলো আসলে কিন্তু আপনারা সিম্পলি এখান থেকে করে নেবেন। তো এখানে ইউটিউবের উপরে যদি ক্লিক করি, এটার উপরে ক্লিক করে জাস্ট এখান থেকে জয়েনের উপরে একটি ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদেরকে ইউটিউবে নিয়ে যাবে। তারপরে আমি সিম্পলি আবার ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পরে দেখতে পারবেন এখান থেকে এটি চেক হবে এবং চেক হয়ে কিন্তু এখানে পঞ্চাশ হাজার কয়েন কিন্তু আমাকে ফ্রিতে দিয়ে দেওয়া হবে। পরবর্তীতে এসে এই চেকের উপরে যখন যখন আপনি ক্লিক করে দিবেন এই চেকের উপরে, তখন কিন্তু আপনার সামনে এই পঞ্চাশ হাজার কয়েন কিন্তু অলরেডি আপনার অ্যাকাউন্টে যোগ করে দেওয়া হবে। ওকে, তো তারপরে যেটি করবেন, এখান থেকে যে আমি যেহেতু বলেছি যে এখান থেকে ফ্রিতে পাঁচ মিলিয়ন আপনারা নিতে পারবেন কিভাবে, সেটি আমি এখন দেখিয়ে দেবো। তো এখান থেকে পাঁচ মিলিয়ন নেওয়ার জন্য জাস্ট আপনারা আজকে আমার এই পোস্টে চলে আসবেন, অর্থাৎ আমার টেলিগ্রাম চ্যানেলে যে চ্যানেলে যে পোস্টটি দিয়েছি সেটির উপরে চলে আসবেন। আসার পরে দেখতে পারবেন যে এখানে কিন্তু কয়েকটি এখানে আপনাদের প্রশ্নবোধক চিহ্ন মতো থাকবে। তো এগুলো কিভাবে কি করবেন আমি প্রতিটার উপরে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখানে লিঙ্কের উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার অ্যাকাউন্টটা কিন্তু প্রবেশ করা যাবে এবং প্রবেশ করার পরে আপনি দেখতে পারবেন যে ডেইলি কম্বো নামের একটি প্যাকেজ আছে। তো এই প্যাকেজগুলো প্রথমে প্রশ্নবোধক চিহ্ন চিহ্ন হিসেবে থাকবে, তারপর কিন্তু আপনাকে এগুলো করতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন নিচের দিকে মাইনিং লেখা আছে বা মাইন লেখা আছে, এটির উপরে জাস্ট একটি ক্লিক করে দিবেন। এটির উপরে ক্লিক করে দিলে দেখতে পারবেন যে এখানে এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে প্রশ্নবোধক চিহ্ন আছে। তো এগুলো আমাদেরকে মূলত খুঁজে এখান থেকে কিন্তু আমাদের সাবমিট করতে হবে। তো কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু সহজে আপনাদের যেন আপনারা করতে পারেন সে কারণে কিন্তু আমি টেলিগ্রামে দিয়ে রেখেছি যে কোন কোন পিকচারটা বা কোন কোন প্যাকেজটা এখান থেকে আমাদের আপগ্রেড করতে হবে এগুলো পাওয়ার জন্য। তো এখানে যে পিকচারটা আছে প্রথমে আমরা সেটি খুঁজবো, তারপরে এটি, তারপরে এটি। ওকে, তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু গ্রুপে দিয়ে দিয়েছি যে কোনটি কোনটি। এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে প্রথমটি আছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, তো এটি আমাদের আপগ্রেড করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে এটি আছে কনসেনসাস, এটি করতে হবে। তারপরে এখানে ফিফটি এক্স গুণ এটি করতে হবে। ওকে, তো এই তিনটি করলে কিন্তু আমাদের এখান থেকে কম্বোটা আপগ্রেড হয়ে যাবে। তো আমরা আবার মাইনের উপরে চলে আসবো। মাইনের উপরে এসে এবার দেখতে পাচ্ছেন যে নিচের দিকে যেগুলো আছে, অর্থাৎ এই মার্কেটের উপর আসবেন, তারপর এখানে আসবেন, তারপর এখানে আসবেন, তারপর এখানে আসবেন, যেখানে যেটি পেয়ে যাবেন সেখান থেকে সেটি কিন্তু আমাদের পূরণ করে রাখতে হবে। তো আমি একটু নিচের দিকে আসবো এবং টু ফ্যাক্টর অথেন্টিকেশন এটি আমি খুঁজবো। এখানে দেখতে পারবেন অনেকগুলো লেখা আছে, তো এর ভিতরে কিন্তু আপনারা এটি পেয়ে যাবেন। ওকে, এই যে নিচে যেগুলো তালা মারা আছে এগুলোর ভিতরে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে খুঁজবেন, যদি না পান তো পরেরটাতে চলে যাবেন। পরেরটাতে যে জাস্ট আপনি নিচের দিকে আবার স্ক্রল করবেন যে টু ফ্যাক্টর অথেন্টিকেটর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টু ফ্যাক্টর অথেন্টিকেটর লেখা আছে। তো এটি আমাকে মূলত আপগ্রেড করতে হবে। তো এটি আমি জাস্ট ক্লিক করব, ক্লিক করে জাস্ট গো এহেডের উপরে একটি ক্লিক করে দেব। ক্লিক করে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা কম্বো অলরেডি পূরণ হয়ে গেছে। তো সেমভাবে কিন্তু আমরা পরেরটিও করব। তো পরেরটি আমাদের যেটি ছিল সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন এখান থেকে এখানে কনসেনসাস, এটি কিন্তু আমাদের করতে হবে। তো এটি আমরা এখন খুঁজে আমরা এখান থেকে করে নিব। তো আমরা জাস্ট আমরা চলে যাব, চলে যাওয়ার পরে এখান থেকে সেমভাবে কিন্তু আমরা এখান থেকে খুঁজে নিব।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে এটি পেয়ে গেছি। পরের যেটি আমাদের পূরণ করতে হবে এটা কিন্তু পেয়ে গেছি। এটি আপনারা কোথায় পাবেন, জাস্ট এখানে স্পেশালের উপরে চলে আসবেন, তারপর এখানে নিউ কার্ডের উপরে চলে আসবেন, তারপরে কিন্তু আপনারা এই কার্ডটি দেখতে পারবেন। তো জাস্ট এটির উপরে ক্লিক করে এটি কিন্তু আমরা গো হেডের উপরে ক্লিক করলে কিন্তু আমাদের এখান থেকে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের পরের কম্বোটিও কিন্তু পারচেস করা হয়ে গেছে। তো পরেরটি আমরা করে নিব সেম প্রসেসে। আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে ফিফটি এক্স লেখা আছে, তো এই চিহ্নটি আমরা খুঁজবো, খুঁজে কিন্তু সেমভাবে আমরা এটি করে রাখবো। তো তারপরে যেটি করতে হবে আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন যে ফিফটি এক্স যেটি আছে সেটি কিন্তু করতে হবে, অর্থাৎ মার্জিন ট্রেডিং গুণ ফিফটি। তো এটি কিন্তু করবো। এটি করার জন্য জাস্ট আমাদের মার্কেটের উপর চলে আসবেন। মার্কেটের উপর চলে আসলে দেখতে পারবেন যে এখানে কিন্তু এটি পেয়ে যাবেন। তো এটি জাস্ট সিম্পলভাবে আমরা এখান থেকে আপগ্রেড করে নিব। তো এগুলো কিন্তু আপগ্রেড করার জন্য আপনাকে এক একটি পরপর কিন্তু এক একটি করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি এখান থেকে যে পাঁচ মিলিয়ন যে কয়েনটি আমাকে ফ্রিতে দেওয়ার কথা সেটি কিন্তু হয়ে গেল এবং আমি কিন্তু এখান থেকে কালেক্ট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে প্রতিটি কয়েন কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এই প্রতিটি যখন আমি এখান থেকে কমপ্লিট করলাম টাস্ক, এগুলো করার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে পাঁচ মিলিয়ন কয়েন খুব ইজিলি এখান থেকে দেওয়া হলো এবং এখান থেকে কিন্তু সিম্পলি আপনারা এভাবে কিন্তু আর্নিংটা প্রতিদিন বাড়াতে পারেন। তো এখান থেকে আরও যেভাবে মূলত মাইনিং করবেন সেটি হচ্ছে জাস্ট এখান থেকে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে মাইন দেখতে পাবেন। এই মাইনে আসার পরে জাস্ট এখান থেকে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন যে এখানে আপনাদের যে বটটি আছে সেটির উপর জাস্ট আপনাদেরকে ট্যাপ ট্যাপ করতে হবে। ট্যাপ ট্যাপ করার পরে কিন্তু এখান থেকে মূলত আপনার কয়েনটি আরও বৃদ্ধি পেতে থাকবে এবং এখান থেকে দেখতে পারবেন যে নিচের দিকে বুস্ট লেখা আছে, এই বুস্টের উপরে একটি ক্লিক করবেন। বুস্টের উপরে ক্লিক করলে এখান থেকে কিন্তু যখন আপনার এটি খালি হয়ে যাবে আপনার রেটিংটা, তখন কিন্তু এখানে বুস্টের উপরে এনার্জি লেভেলের উপরে ক্লিক করে আপনারা কিন্তু এখান থেকে আবার এটি ফিল আপ করে নিয়ে আপনারা এখান থেকে সিম্পলভাবে আবার ট্যাপ ট্যাপ করতে পারবেন। ওকে, তো এভাবে কিন্তু আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন এবং এটি কিন্তু পুরোটা একটা Binance supported, Binance supported এখান থেকে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু Binance সাপোর্টের একটি প্রজেক্ট। তো অবশ্যই কিন্তু এখান থেকে আমরা প্রফিট করতে পারবো যখন এটি মার্কেটে লিস্টেড হবে, তো অবশ্যই কিন্তু আমরা এখান থেকে প্রফিটটা করতে পারবো। তো এখানে আসার পরে আর্নের উপর আসার পরে কিন্তু অবশ্যই এখান থেকে আপনাদের যে যে টাস্কগুলো আছে এগুলো কিন্তু অবশ্যই পূরণ করে নেবেন, তাহলে কিন্তু আপনারা এই যে পাঁচ পাঁচ মিলিয়নের যে কম্বোটি এটি কিন্তু নিতে পারবেন। ওকে, তো কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে ইনবক্স করতে পারেন, আমার টেলিগ্রামে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই গ্রুপে জয়েন হয়ে নেবেন এবং অবশ্যই কিন্তু সেখানে আপনারা এই কম্বোগুলোর যে ফর্মুলাগুলো আছে বা এখান থেকে যেভাবে আপনারা সলভ করবেন সেগুলো কিন্তু প্রতিনিয়ত আমি কিন্তু আমার গ্রুপে দিয়ে থাকি। তো অবশ্যই এগুলো দেখে আপনারা সেমভাবে এখান থেকে প্রতিটি প্যাকেজ এখান থেকে নিতে পারবেন এবং এখানে জাস্ট এসে জয়েন করে আজকের এই কম্বো প্যাকেজে আপনারা অংশগ্রহণ করুন এবং এখান থেকে কিন্তু ভালো একটা প্রফিট আপনারা জেনারেট করতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই।